শোনো, যে মানুষটাকে হ্যালো হ্যালো বলছো সেই মানুষটা বলছে বাবু নেটওয়ার্ক পাচ্ছে না, একটু পরে কল করো। এক্স্যাক্টলি সেই মানুষটাকে আজ থেকে কিছুদিন পর যখন তুমি তাকে বিয়ের কথা বলবে তখন সে বলবে বাবু আমার বাড়ি থেকে অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, তোমার সাথে আমাকে বিয়ে দেবে না, অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, আমি হয়তো আর তোমাকে পাবো না, অনেক ড্রামা ক্রিয়েট করবে। আর তুমি এদিকে ভাববে হঠাৎ করে যখন এই শখটা দেবে না তোমাকে, তোমার অচিন্ত মানে আলাদা হয়ে যাবে তোমার মন প্রাণ, মানে ওকেই চাইবে যে কি হচ্ছে না হচ্ছে, কাজে মন বসবে না, খাবা না দাবা না, মানে আলাদা রকমের তোমার মানে মেন্টালিটি হয়ে যাবে, ঠিক আছে? তারপর যখন সে দেখবে তুমি খাচ্ছ না, কল দেবে, আবার কল দেবে, বলবে, বাবু খেয়ে নাও, তুমি না খেলে কি আমি খেতে পারি, আমি কি ইচ্ছা করে এরকম করছি বলো তো, এবার কি করব বলো, বাড়ি থেকে অন্য জায়গায় বিয়ে ঠিক করে ফেলেছে, নানান ধরনের বলবে, ঠিক আছে? মানে তোমাকে জাস্ট বলবে যে আমি তোমাকে ভালো তো বাসি, কিন্তু তোমাকে বিয়ে তো করতে পারবো না কারণ বাড়ির লোক মানছে না, এটাই তোমাকে দিবে। অথচ সে ছেলেরও পছন্দ, ছেলের ইনকাম পছন্দ, ছেলের বাড়িঘর পছন্দ, ছেলের সাথে সে যেতে চায় খুশি খুশি, সেটা তোমাকে কখনোই খুলে বলবে না, সেটা তোমার বুঝতে হবে ভাই। আর রিয়েলি এই কথাটা তোমরা বিশ্বাস করো যে হ্যাঁ বাবু আমি খাবো না তুমি না খেলে, এই কথাটা সব থেকে দুনিয়ার ঘাটিয়া কথা, ঠিক আছে? এটা যদি বিশ্বাস করো যে আমি না খেলে সেও খাবে না, এটা সব থেকে বড় ভুল কথা। জীবনে কেউ কারোর জন্য মরেও না, আর কেউ কারোর জন্য না খেয়ে থাকে না, সব থেকে বড় কথা হচ্ছে এটা। আর হ্যাঁ, তুমি একটা কথা তো মাথায় রাখবে যে সে তোমাকে বলবে ভালোবাসে, হ্যাঁ লাস্টে যেতে যেতে এটাও বলে যাবে যে কোনোদিন যদি দরকার পড়ে তো আমাকে কল করো, আমি তোমার জন্য আনঅ্যাভেলেবেল আছি। এটা সব থেকে ভুল করবে। যে তোমার জীবনে যতক্ষণ আছে ততক্ষণ গুরুত্ব দাও, জান প্রাণ লুটিয়ে দাও সেই মানুষটার প্রতি। কিন্তু যে তোমাকে ছেড়ে চলে যায়, তোমাকে এই পরিস্থিতিতে রেখে তোমাকে ভালোবাসে, কেয়ার করে, তারপর তোমাকে ছেড়ে দিয়ে চলে যায় বাড়ির অজুহাত দেখিয়ে, তবে তাকে এক মুহূর্তে ছেড়ে দেওয়ার দম রাখা দরকার। কারণ সে যদি তোমার জীবন বরবাদ করতে চায়, তুমিও তাকে এইভাবে ভোলাও যেন সে তোমার লাইফে ছিলই না, বুঝলে?